দু হাজার উনিশ কুড়ি একুশ রাজনৈতিকভাবে Mithun Chakraborty কিন্তু প্রায় শেষ হয়ে গিয়েছিলেন। তার বিভিন্ন মন্তব্যগুলো নিয়ে ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় তাকে এমনভাবে কটূক্তি করা হচ্ছিল বা তাকে নিয়ে এমনভাবে মজা করা হচ্ছিল, অভিনেতা Mithun Chakraborty যে কোন লেভেলের একজন মানুষ সেটা কিন্তু আমরা প্রায় ভুলতে বসেছিলাম। এবং রাজনৈতিকভাবে তার জীবন এতটাই টালমাটাল ছিল যে তিনি কিন্তু বিভিন্ন সিনেমার স্ক্রিপ্টে হাত দিয়েও সেগুলোকে তিনি পূরণ করেননি। পরবর্তীতে প্রজাপতির মাধ্যমে তিনি বাংলা সিনেমায় একটা ব্যাক করলেন, সেই সিনেমাটা তেরো কোটি টাকার ওপরে কিন্তু একটা বিজনেস দিল। এবং গত বছর দু হাজার তেইশের Kabuliwala সিনেমাটা তার জীবনের বেস্ট কাজগুলোর মধ্যে কিন্তু একটা বেস্ট কাজ। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ। এখন আমরা মিঠুন চক্রবর্তীর Kabuliwala সিনেমাটা নিয়ে ডিটেলস আলোচনা করব। প্রচুর মানুষ আমাকে কমেন্ট বক্সে জানিয়েছিলেন যে দাদা এই সিনেমাটার জন্য কি তাকে ন্যাশনাল অ্যাওয়ার্ড দেওয়া যায়, বা এই সিনেমাটা বাইরের দেশেও কিন্তু ভালোভাবে যদি দেখানো হয় বা বাইরের দেশগুলোতে যদি এই সিনেমাটাকে প্রচার করা হয় তাহলে কিন্তু এই সিনেমাটা প্রচুর অ্যাওয়ার্ড জিতে নিয়ে আসবে। কারণ আমরা এর আগে দেখেছিলাম যে প্রদীপ্ত বাবুর সিনেমা, কৌশিক গাঙ্গুলির সিনেমা বাইরেও কিন্তু প্রচুর পরিমাণে অ্যাওয়ার্ড জিতেছিল। এবং যে ধরনের বাংলা সিনেমা, আর্ট ফিল্ম, আমাদের কলকাতায় কেন্দ্রিক যে সিনেমাগুলো তৈরি হয় আর কি, আমি আর্ট ফিল্মের কথা আলাদা করে বলছি, সেই সিনেমাগুলো কিন্তু বাইরে ভালো পরিমাণে একটা বিজনেস করে, ভালো পরিমাণে কিন্তু একটা অ্যাওয়ার্ড, জুরি অ্যাওয়ার্ড বলুন বা ক্রিটিক্সের বাইরে ভালো পরিমাণে কিন্তু তারা নমিনেশন পায়। কিন্তু আমাদের Kabuliwala, Kabuliwala র প্রথম বৈশিষ্ট্য হলো এই সিনেমাটা কিন্তু আর্ট ফিল্ম নয়, এই সিনেমাটার মধ্যে কিন্তু কমার্শিয়াল এলিমেন্টস রয়েছে। এবং এই সিনেমাটাকে এত সুন্দরভাবে সুমন ঘোষ ট্রিট করেছেন যে সব ধরনের অডিয়েন্স এই সিনেমাটার সাথে কানেক্ট করতে পারবে। আমি গত বছরে যে তালিকাটা তৈরি করেছিলাম বেস্ট বাংলা সিনেমার, সেখানে আমি এই সিনেমাটাকে মানে এই Kabuliwala সিনেমাটাকে আহ এক নম্বরে রেখেছিলাম। তো প্রচুর মানুষ আমাকে কমেন্ট করে জানিয়েছিল যে না, শেষ পাতা সিনেমাটাকে তুমি কেন এক নম্বরে রাখলে না, বা রক্তবীজের মতো সিনেমাকে তুমি এক নম্বরে কেন রাখলে না। দেখুন, গত বছরের প্রত্যেকটা বাংলা সিনেমা আমি হলে গিয়ে দেখেছিলাম, সেখানে দাঁড়িয়ে আমি বলতে পারি Kabuliwala কে এক নম্বরে রেখে আমার দিক থেকে আমি কিন্তু ঠিকই করেছি। কারণ একটা সিনেমাকে যে সব ধরনের অডিয়েন্স কানেক্ট করতে পারে, একটা সিনেমার মধ্যে ইমোশনাল পার্ট যেরকম রয়েছে, একটা সিনেমার মধ্যে একটা ধর্মের অ্যাঙ্গেল রাখা হয়েছে, মানুষকে কোনো একটা সোশ্যাল মেসেজ দেওয়া হচ্ছে, সেই ধরনের সিনেমাকে কি কিন্তু আমি এক নম্বরে রাখবো। রক্তবীজ সিনেমাটা মেনলি একটা থ্রিলার ধর্মী, ওই সিনেমার মধ্যে প্রচুর পরিমাণে থ্রিলিং এলিমেন্টস রয়েছে, ওটাও একটা ট্রু ইভেন্টসের উপর তৈরি করা অবশ্যই। কিন্তু আপনি যদি শেষ পাতা সিনেমাটা দেখেন, ওই সিনেমার গল্প কিন্তু তুলনামূলকভাবে জটিল, সব ধরনের অডিয়েন্সের জন্য কিন্তু এই সিনেমা নয়। কিন্তু Kabuliwala সিনেমাটা কিন্তু প্রত্যেকটা অডিয়েন্সের জন্য, সেখানে দাঁড়িয়ে কিন্তু আমি Kabuliwala সিনেমাটাকে এক নম্বরে রেখেছিলাম। এবং রিসেন্টলি কৌশিক গাঙ্গুলি এই সিনেমাটা দেখার পর তিনি মন্তব্য করেছিলেন যে তার সোশ্যাল মিডিয়ায় তিনি পোস্ট করেছিলেন যে Kabuliwala সিনেমাটা দেখার পর তিনি সত্যি সুমন ঘোষকে তারিফ করেছেন। মিঠুন চক্রবর্তী ছাড়া রহমতের ক্যারেক্টারটা করার ক্ষমতা এই মুহূর্তে বাংলায় আর কারণ নেই। এবং তিনি এটাও বলেছেন যে ছোট্ট যে বাচ্চা মেয়েটার সাথে রহমতের যে একটা সম্পর্ক, বা দূর দেশ থেকে এসেও বাবার পরিচয় তো বাবাই থাকে, আহ যে কোনো দেশে গেলে বাবার মেয়ের সম্পর্ক তো কখনো আলাদা হয় না। এই যে বিষয়টাকে এত দারুণভাবে সুমন ঘোষ তুলে ধরেছেন, তার জন্য তিনি কিন্তু বারবার করে Kabuliwala প্রশংসা করেছেন। এবং সুমন ঘোষ তিনি নিজে একটি পোস্টে জানিয়েছেন যে Kabuliwala মিঠুন চক্রবর্তীর জীবনের বেস্ট কাজ, তিনি বেস্ট পারফরমেন্স দেখেছেন মিঠুন চক্রবর্তীর, এবং এর আগেও তিনি নোবেল চোর করেছিলেন মিঠুন চক্রবর্তীর সাথে। কিন্তু এই কাজটা কোথাও গিয়ে সুমন ঘোষের জীবনেও একটা অন্যরকম টার্নিং পয়েন্ট, কারণ এই কাজটা করার সময় তিনি নিজেও বারবার করে ইমোশনাল হয়ে পড়ছিলেন। এবং এই গল্পটা কোথাও গিয়ে কিন্তু রবীন্দ্রনাথের গল্পকে কোনোভাবে কিন্তু অসম্মান করা হয়নি, তার গল্পের যে মূল ভাবনা সেটা কিন্তু একই রকম রাখা হয়েছে, বরং তার মধ্যে থেকে একটা ডিপ মিনিং নিয়ে এসে গল্পটার ভেতরে আরো দারুণভাবে কিন্তু সুমন ঘোষ এক্সিকিউশন করেছেন, কাজ করেছেন। কোথাও গিয়ে ওই যে বাবার মেয়ের যে সম্পর্ক, ওই যে কোথাও গিয়ে রহমতের ক্যারেক্টারটা বারবার করে ফিরে আসছে মিনির কাছে, যে সে একটা টান অনুভব করছে, তার বাড়ির লোক তাকে ধর্মের জন্য বারবার করে আলাদা করে দিচ্ছেন, কিন্তু মিনির সাথে বা ওই বাচ্চা মেয়েটার সাথে তার যে সম্পর্ক, ওই আফগানিস্তানের তার মেয়ে আর কি, সেই মেয়ের যে টান আর কি, সে বারবার করে সেই টান কিন্তু অনুভব করছে। বারবার করে তার মেয়ের নামে যখন খারাপ বলা হচ্ছে বা মিনির নামে যখন খারাপ বলা হচ্ছে, সে কিন্তু মনে করছে তার মেয়ের নামে খারাপ বলা হচ্ছে। সেই জন্য কিন্তু সে আহ আপনারা সিনেমার শেষে দেখেও ছিলেন যে তাকে খুন করে আজকে একজনকে। তো ওই যে টার্নিং পয়েন্টগুলো, তারপরে জেল থেকে ফিরে আসার পরে পনেরো বছর পরে বা তারও পরে সে যখন আসছে মিনির বাড়িতে, মিনির যখন বিয়ে হয়ে যাচ্ছে, মিনি হয়তো চিনতে পারছে না, কিন্তু Kabuliwala ও Kabuliwala এই নামটা কোথাও গিয়ে তার মনের মধ্যে যেন একটা পেছনে একটা ডাক দিচ্ছে। এই যে গোটা বিষয়টা কোথাও গিয়ে দর্শক যেন দারুণভাবে ইমোশনালি কানেক্ট হয়ে গিয়েছেন এবং এই সিনেমাটা দেখার জন্য দর্শকরা কিন্তু হলে ভিড় করছেন। বর্তমানে দাঁড়িয়ে এই সিনেমাটা কিন্তু একটা ভালো পরিমাণে বিজনেস নিয়ে আসছে এবং এই সিনেমাটা দেখার পরে দর্শকরা ইমোশনাল হতে কিন্তু বাধ্য এবং প্রচুর মানুষ আমাকে পার্সোনালি মেসেজ করে বলেছিলেন যে দাদা আমাদের চোখ থেকে কিন্তু জল বেরিয়ে গেছে এবং আমরা পরবর্তীতে আমাদের আরো বন্ধু বান্ধব ফ্যামিলিকে নিয়ে ওই সিনেমাটা দেখতে যাবো। অনেকে হয়তো একা সিনেমাটা দেখতে গিয়েছিলেন যে সিনেমাটা কেমন হয়েছে দেখার জন্য, তারা কিন্তু দ্বিতীয়বার তৃতীয়বারও কিন্তু সিনেমাটা দেখতে যাচ্ছেন। এখানে কিন্তু Kabuliwala গত বছরে অন্যান্য সিনেমাগুলোর থেকে আলাদা হয়ে গেছে। এখানে কিন্তু মিঠুন চক্রবর্তী যে কমার্শিয়াল এর আগে সিনেমাগুলো করতেন, সেখানে দাঁড়িয়ে তার এই যে ক্যারেক্টারটা, এই যে রহমত ক্যারেক্টারটা কোথাও গিয়ে যেন তার জন্যই মনে হচ্ছে রবীন্দ্রনাথ সৃষ্টি করেছিলেন। কোথাও গিয়ে যেন তার ক্যারেক্টারটা, তার কথাবার্তা, তার হাঁটা চলা। এবং এখানে আবির এবং সোহিনীকেও তারিফ করতে হয়, ওই যে সময়কালে ওই বাবা মায়ের যে পারফরমেন্সটা ওরা তুলে ধরেছে, তারা দুজনে তো কাপল হিসাবে ব্যোমকেশ আমরা দেখেছিলাম এর আগে বহুবার, তো তাদের দুজনকে মানায় খুব সুন্দর আর কি। তো সেক্ষেত্রে তাদের দুজনকে কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল। এবং এই যে এখানে বারবার করে যে ধর্মের অ্যাঙ্গেল, মনুষ্যত্বের একটা অ্যাঙ্গেল, শেষ অবধি মানুষের মনের জয়, মনুষ্যত্বের জয়, এই যে দেখানো হয়েছে মেসেজটা, এটা কিন্তু দুর্দান্তভাবে দর্শককে কানেক্ট করেছে। তো এই জন্য কোথাও গিয়ে Kabuliwala সিনেমাটা আমার কাছে কিন্তু অন্যান্য সিনেমাগুলোর থেকে আলাদা হয়ে গেছে। অন্যান্য সিনেমাগুলো একটা জনারকে বুঝিয়েছে, একটা বিশেষ কোনো একটা হয়তো ক্যাটাগরিকে নির্দেশ করছে, কোনো একটা বিশেষ অডিয়েন্সকে, প্রধান কিন্তু শহর কেন্দ্রিক একটা অডিয়েন্সকে যে কানেক্ট করাবে, ঠিক আছে। কিন্তু Kabuliwala সেরকম নয়, Kabuliwala সব ধরনের অডিয়েন্সকে কিন্তু মাথায় রেখে তৈরি করা হয়েছে এবং এত সুন্দরভাবে সুমন ঘোষ গোটা সিনেমাকে ডিরেক্ট করেছেন। এবং মিঠুন চক্রবর্তী, মিঠুন চক্রবর্তী, মিঠুন চক্রবর্তী এই মানুষটার অভিনয় দিয়ে আমাদের সবার মন জিতে নিয়েছেন। এবং আমাদের এটা সত্যি একটা গর্বের বিষয় যে মিঠুন চক্রবর্তীর মতো এরকম একজন অভিনেতা আমাদের ইন্ডাস্ট্রিতে রয়েছে। মিঠুন চক্রবর্তী, আপনি ভালো থাকুন, রহমতের মতো মানুষেরা সত্যি পৃথিবীতে ভালো থাকুক। এবং আপনাদের বলছি, আপনারা যদি Kabuliwala দেখে থাকেন আপনাদের কেমন লেগেছিল আমার কিন্তু কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনি যদি আমার সাথে সহমত হন অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন বন্ধুরা। চ্যানেল যোগ দিয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।